মধ্য এশিয়ার অন্যতম দীর্ঘ ও গুরুত্বপূর্ণ পর্বতশ্রেণী হিন্দুকুশ। এটি পশ্চিমে ইরান সীমান্ত থেকে শুরু হয়ে পূর্বে কারাকোরাম ও হিমালয় পর্বতমালার সঙ্গে যুক্ত হয়েছে। এর বেশিরভাগই আফগানিস্তান ও পাকিস্তানের ভৌগোলিক সীমায় অবস্থিত। হিন্দুকুশ শব্দের অর্থ নিয়ে বিতর্ক রয়েছে। বহুল প্রচলিত তত্ত্ব অনুযায়ী এটি ফার্সি ভাষা থেকে এসেছে এবং এর অর্থ হিন্দুদের মৃত্যুর স্থান। মধ্যযুগে এই পর্বত পার হওয়ার সময় প্রচণ্ড ঠান্ডা ও প্রতিকূল আবহাওয়ায় দাস হিসেবে আসা প্রচুর ভারতীয়দের মৃত্যু হতো। সেই থেকেই এর এমন নামকরণ হয়েছে বলে মনে করা হয়। হিন্দুকুশ পর্বতমালার উৎপত্তি মূলত টেকটনিক প্লেটগুলোর সংঘর্ষের ফলাফল। প্রায় পাঁচ কোটি বছর আগে ইন্ডিয়ান প্লেট উত্তর দিকে চলতে শুরু করে এবং একসময় ইউরেশিয়ান প্লেটের সঙ্গে এর ধাক্কা লাগে। ইন্ডিয়ান ও ইউরেশিয়ান প্লেটের এই সংঘর্ষের ফলে হিমালয় কারাকোরামের সঙ্গে উৎপত্তি ঘটে হিন্দুকুশ পর্বতমালার। এই প্লেটগুলো এখনো নড়াচড়া করছে, যার ফলে হিন্দুকুশ সহ হিমালয় ও কারাকোরাম পর্বতমালার উচ্চতা এখনো বৃদ্ধি পাচ্ছে এবং এই মুভমেন্টের জন্যই এই অঞ্চলটি অত্যন্ত ভূমিকম্প প্রবণ একটি অঞ্চল। হিন্দুকুশ পর্বতমালা প্রায় আটশো কিলোমিটার দীর্ঘ এবং এর প্রশস্ততা প্রায় দুশো চল্লিশ কিলোমিটার। এটি একদিকে ইরানের পাহাড়ি এলাকার সঙ্গে সংযুক্ত, অন্যদিকে কারাকোরাম ও হিমালয়ের সাথে যুক্ত রয়েছে। এটিকে পশ্চিম, মধ্য ও পূর্ব তিনটি অংশে আলাদা করা হয়। হিন্দুকুশের পশ্চিম অংশ আফগানিস্তানের হেরাত ও বামিয়ান প্রদেশ পর্যন্ত বিস্তৃত। এই অংশ শুষ্ক এবং উচ্চতা অপেক্ষাকৃত কম। এরপর শুরু হয় হিন্দুকুশ পর্বতমালার মধ্য অর্থাৎ মূল অংশ, যা আফগানিস্তানের রাজধানী কাবুলের উত্তর পশ্চিম এবং পাঞ্জশির উপত্যকার পশ্চিম হয়ে পাকিস্তানের চিত্রাল অঞ্চল পর্যন্ত বিস্তৃত। এই অংশেই হিন্দুকুশের সবচেয়ে উঁচু শৃঙ্গগুলির অবস্থান। পাকিস্তানে অবস্থিত সাত হাজার সাতশো আট মিটার উচ্চতার তিরিচমির হিন্দুকুশের সর্বোচ্চ শৃঙ্গ। মূল অংশের পর পূর্ব দিকে এটি পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশ এবং গিলগিট বালতিস্তান পর্যন্ত বিস্তৃত হয়ে কারাকোরাম ও হিমালয় পর্বতমালার সঙ্গে সংযুক্ত হয়েছে। পূর্ব দিকে এই অঞ্চলটি বেশ দুর্গম এবং এখানে খাইবার পাস, ব্রগিল পাসের মতন প্রচুর ঝুঁকিপূর্ণ গিরিপথ রয়েছে। হিন্দুকুশ পর্বতমালায় অসংখ্য হিমবাহ রয়েছে, যা মিঠা পানির গুরুত্বপূর্ণ উৎস। এই অঞ্চল থেকে সৃষ্টি হওয়া প্রধান তিনটি নদী কাবুল রিভার, ওমোদরিয়া রিভার ও চিত্রাল রিভার। কাবুল রিভার আফগানিস্তানের প্রধান নদী। অন্যদিকে ওমোদরিয়া রিভার আফগানিস্তান ও তাজিকিস্তানের সীমান্তে অবস্থিত মধ্য এশিয়ার গুরুত্বপূর্ণ একটি নদী।
নদী ছাড়াও হিন্দুকুশ উপত্যকা থেকে অনেক হ্রদ, জলপ্রপাত সহ নানা ভূতাত্ত্বিক নিদর্শন সৃষ্টি হয়েছে। এর মধ্যে Band-e Amir lake, Karumbar lake, Ushu waterfalls পৃথিবী বিখ্যাত। হিন্দুকুশ পর্বতমালার বিভিন্ন অংশে পাইন, দেবদারু, স্প্রুস ও জুনিপার জাতীয় গাছের বন দেখা যায়। অন্যদিকে হিন্দুকুশ উপত্যকায় আপেল, আখরোট, খেজুর সহ নানা রকম ফলের গাছ জন্মে। হিন্দুকুশের বরফাচ্ছন্ন পাহাড়ে বাস করে হিমালয়ান স্নো লেপার্ডের মতন দুর্লভ ও বিপন্নপ্রায় প্রাণী। পাকিস্তানের জাতীয় প্রাণী মারখোরও হিন্দুকুশের পাহাড়ি অঞ্চলেই বাস করে। এছাড়াও হিমালয়ান ব্রাউন বিয়ার, আইবেক্স, বিলুপ্তপ্রায় নীলগাই, লাল শিয়াল এই অঞ্চলের অন্যতম বিখ্যাত বন্যপ্রাণী। হিন্দুকুশ পর্বতমালায় বিভিন্ন দুর্লভ প্রজাতির প্রাণী যেমন হিমালয়ান মনাল, গোল্ডেন ঈগল, লামার গায়ার শকুন পাওয়া যায়। হিন্দুকুশে ঋতু মোট চারটি: গ্রীষ্ম, শরৎ, শীত ও বসন্ত। জুন থেকে অগস্ট এখানে গ্রীষ্মকাল। এই সময়ে বরফ গলে নদীগুলো পানিতে পরিপূর্ণ হয় এবং চারপাশ সবুজে ভরে ওঠে। পর্বতারোহণের জন্য এটি সেরা সময়। গ্রীষ্মের শেষে সেপ্টেম্বর থেকে নভেম্বর এখানে শরৎকাল চলে। এই সময় হ্রদ ও নদীগুলোর পানির স্বচ্ছতা আরো বেড়ে যায়। গাছের পাতাগুলো লাল, কমলা ও হলুদ রং ধারণ করে এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি করে। শরতের শেষে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত শীতকাল এবং এই সময় পুরো হিন্দুকুশ বরফের চাদরে ঢাকা পড়ে যায়। শীতের শেষে আসে বসন্ত। মার্চ থেকে মে পর্যন্ত উপত্যকাগুলো বিভিন্ন রঙিন ফুলে সুশোভিত হয়ে ওঠে। শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, হিন্দুকুশের পার্বত্য অঞ্চল অর্থনৈতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পার্বত্য অঞ্চলে বহু মূল্যবান খনিজ ও ধাতুর বিপুল মজুদ রয়েছে। ইলেকট্রিক ব্যাটারি ও প্রযুক্তি শিল্পের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান লিথিয়ামের বিশাল মজুদ রয়েছে হিন্দুকুশ পর্বতের ভাঁজে ভাঁজে। লিথিয়াম ছাড়াও নিওডিমিয়াম, ল্যান্থানাম ও সেরিয়ামের মতন বিরল খনিজ উপাদানের প্রাচুর্য রয়েছে এই অঞ্চলে। শুধু তাই নয়, হিন্দুকুশে অবস্থিত দুই বিলিয়ন টন রিজার্ভ বিশিষ্ট হাজিগাক লোহার খনি বিশ্বের অন্যতম বৃহৎ লোহার মজুদ। এখানে রয়েছে ত্রিশ মিলিয়ন টন রিজার্ভের আইনাক তামার খনি। হিন্দুকুশের বিভিন্ন অঞ্চলে রয়েছে স্বর্ণ ও রূপার খনি। বিশ্ববিখ্যাত নীল পাথর ল্যাপিস লাজুলি বা লাজুরাইটের খনি রয়েছে আফগানিস্তানের বাদাখশান প্রদেশে। রুবি, পান্না, স্যাফায়ারও হিন্দুকুশের পার্বত্য এলাকায় প্রচুর পরিমাণে পাওয়া যায়।
ভৌগোলিকভাবেও হিন্দুকুশ পর্বতমালা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আফগানিস্তান ও পাকিস্তানকে মধ্য এশিয়ার দেশ তাজিকিস্তান, উজবেকিস্তান ও তুর্কমেনিস্তানের সঙ্গে সংযুক্ত করেছে। অন্যদিকে এটি চীনের পশ্চিম অংশেরও কাছাকাছি অবস্থিত এবং পূর্ব দিকে কারাকোরাম পর্বতের মাধ্যমে তিব্বতের সঙ্গেও যুক্ত রয়েছে। এক কথায় হিন্দুকুশ পর্বতমালা তার উঁচু নিচু বরফাচ্ছাদিত শৃঙ্গ, গভীর উপত্যকা, প্রবহমান নদী, হিমবাহ এবং বিস্তৃত সবুজ ভূমির জন্য বিশ্বের অন্যতম চমৎকার পার্বত্য অঞ্চলে পরিণত হয়েছে।